আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস আটত্রিশ নম্বর ক্লাসটি। আসুন তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে একটা ডিম খাও। ইংলিশে বলবেন Eat an egg. এখানে ইট অর্থ খাওয়া, অ্যান এগ মানে হচ্ছে একটা ডিম। Eat an egg, একটা ডিম খাও। তারপর লেখা আছে এটা স্বাস্থ্যের জন্য ভালো। ইংলিশে বলবেন It's good for health. It's মানে হচ্ছে এটা, গুড মানে ভালো, ফর হেলথ অর্থ স্বাস্থ্যের জন্য। It's good for health, এটা স্বাস্থ্যের জন্য ভালো। এরপর লেখা আছে মাঝে মাঝে দুধ খাবে। ইংলিশে বলবেন Drink milk sometimes. Drink অর্থ পান করা বা খাওয়া, মিল্ক মানে দুধ, সামটাইমস অর্থ মাঝে মাঝে। Drink milk sometimes, মাঝে মাঝে দুধ খাবে। এটা আমার পুরাতন ড্রয়িং। ইংলিশে বলবেন It's my old drawing. It's অর্থ এটা, মাই মানে আমার, ওল্ড অর্থ পুরাতন, ড্রয়িং মানে ড্রয়িং বা ছবি অঙ্কন। It's my old drawing, এটা আমার পুরাতন ড্রয়িং। এরপর লেখা আছে যেটা তুমি হারিয়েছ, which you lost. Which মানে যেটা, ইউ মানে তুমি, লস্ট অর্থ হারানো, which you lost, যেটা তুমি হারিয়েছ। এটা আমাকে দেখাও। ইংলিশে বলবেন Show it to me. Show মানে দেখানো, ইট মানে এটা, টু মি মানে আমাকে। Show it to me, এটা আমাকে দেখাও। আমি প্রতিজ্ঞা করছি আমি আর কখনো এটা হারাবো না। ইংলিশে বলবেন I promise I will never lose it again. I অর্থ আমি, প্রমিস মানে প্রতিজ্ঞা করা, নেভার মানে কখনোই না, লস মানে হারানো, ইট অর্থ এটা, এগেইন মানে আবার। I promise I will never lose it again, আমি প্রতিজ্ঞা করছি আমি আর কখনো এটা হারাবো না।
এরপর লেখা আছে, আমাকে এখানে একটু সাহায্য করো। ইংলিশে বলবেন Give me a hand here. এখানে গিভ এ হ্যান্ড মানে হচ্ছে সাহায্য করা, মি মানে আমাকে, হেয়ার মানে এখানে। Give me a hand here, আমাকে এখানে একটু সাহায্য করো। তারপর লেখা আছে, তোমার কাজের কি খবর? ইংলিশে জিজ্ঞাসা করবেন What about your work. What about মানে কি খবর, ইউর মানে তোমার, ওয়ার্ক শব্দের অর্থ কাজ। What about your work, তোমার কাজের কি খবর। তারপর লেখা আছে, তুমি কি সেখানে কাজ করছো? ইংলিশে জিজ্ঞাসা করবেন Are you working there. You মানে তুমি, ওয়ার্কিং মানে কাজ করা, দেয়ার মানে সেখানে। Are you working there, তুমি কি সেখানে কাজ করছো? তারপর লেখা আছে, আমি তোমাকে একটি কাজ দিব। ইংলিশে বলবেন I will give you a job. I মানে আমি, গিভ অর্থ দেওয়া, ইউ মানে তোমাকে, জব মানে কাজ। I will give you a job, আমি তোমাকে একটি কাজ দিব। এরপর লেখা আছে, কাজটি খুব ভালো। ইংলিশে বলবেন The job is very good. The job মানে কাজটি, ভেরি গুড মানে খুব ভালো। The job is very good, কাজটি খুব ভালো। এরপর লেখা আছে, বেতনও বেশি। ইংলিশে বলবেন The salary is high. The salary মানে বেতন, হাই মানে বেশি। The salary is high, বেতনও বেশি। আমি তোমাকে সাহায্য করব। ইংলিশে বলবেন I will help you. I মানে আমি, হেল্প মানে সাহায্য করা, ইউ অর্থ তোমাকে। I will help you, আমি তোমাকে সাহায্য করব। এরপর লেখা আছে, তুমি আমার সঙ্গে আসো। ইংলিশে বলবেন Come with me. Come মানে আসা, উইথ মি মানে আমার সঙ্গে। Come with me, আমার সঙ্গে আসো। তারপর লেখা আছে, আমার বস্তাটা ধরো। ইংলিশে বলবেন Hold my sack. এখানে হোল্ড অর্থ ধরা, মাই মানে আমার, স্যাক শব্দের অর্থ বস্তা। Hold my sack, আমার বস্তাটা ধরো। আমার ব্যাগটা টেবিলের উপরে রাখো। Put my bag on the table. Put অর্থ রাখা, মাই মানে আমার, ব্যাগ মানে ব্যাগ বা থলে, অন the table মানে টেবিলের উপরে। Put my bag on the table, আমার ব্যাগটা টেবিলের উপরে রাখো। তারপর লেখা আছে এখানে বসো এবং নড়বে না। Sit here and don't move. Sit here মানে এখানে বসো, অ্যান্ড মানে এবং, don't move মানে নড়বে না। Sit here and don't move, এখানে বসো এবং নড়বে না। তারপর লেখা আছে তুমি কি আমার কথা বিশ্বাস করো? ইংলিশে বলবেন Do you believe my word? You অর্থ তুমি, বিলিভ মানে বিশ্বাস করা, মাই অর্থ আমার, ওয়ার্ড মানে কথা। Do you believe my word, তুমি কি আমার কথা বিশ্বাস করো? এরপর লেখা আছে আমি সত্যটা বলছি। ইংলিশে বলবেন I am telling the truth. I অর্থ আমি, টেলিং মানে বলা, the truth মানে সত্য। I am telling the truth, আমি সত্যটা বলছি। এরপর লেখা আছে আমি তোমাকে আরো টাকা দিব। ইংলিশে বলবেন I will give you more money. I অর্থ আমি, গিভ মানে দেওয়া, ইউ অর্থ তোমাকে, মোর মানি মানে আরো টাকা। I will give you more money, আমি তোমাকে আরো টাকা দিব। এরপর লেখা আছে তুমি এই টাকাটা নাও। ইংলিশে বলবেন Take this money. Take মানে নেওয়া, দিস মানি মানে এই টাকা। Take this money, এই টাকাটা নাও। তারপর লেখা আছে কাল আবার আসবে। ইংলিশে বলবেন Come tomorrow again. Come অর্থ আসা, টুমোরো শব্দের অর্থ কাল, এগেইন মানে আবার। Come tomorrow again, কাল আবার আসবে। তুমি আরো ভালো চাকরির যোগ্য। ইংলিশে বলবেন You deserve a good job. You মানে তুমি, ডিজার্ভ মানে যোগ্য, এ গুড জব মানে একটি ভালো চাকরি। You deserve a good job, তুমি আরো ভালো চাকরির যোগ্য। তোমার জন্য একটা ভালো উপহার আছে। There is a good gift for you. Good gift মানে ভালো উপহার, ফর you মানে তোমার জন্য। There is a good gift for you, তোমার জন্য একটা ভালো উপহার আছে। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস আটত্রিশ নম্বর ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।